আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের মুখরোচক একটা সবজি রান্না করব, যেটা দিয়ে ভাত, রুটি সব কিছুই ভালোভাবে এবং সুন্দরভাবে খাওয়া যাবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা আমার সঙ্গে আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন আমার সঙ্গে থাকার জন্য তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তবে চলুন যাই দেখি কিভাবে আমি সবজিটা রান্না করি। আজকে আমি সবজিটা এভাবে রান্না করব, অন্য অন্য দিন আমি অন্য রকম করে রান্না করি, সেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তারপর এক চামচ মতো জিরা দিলাম এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে, অর্থাৎ এতে স্মেলটা আসলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বড় সেজন্য ভেঙে ভেঙে দিলাম। এখানে রসুন কুচি দিলাম, কাঁচামরিচ দিব চিড়ে দুইটা, কারণ বেশি রান্না করব না, অল্প রান্না করব, সেই জন্য আমি মশলাও অল্প অল্পই দেব। একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এভাবে সবজি রান্না করলেও খেতে অনেক স্বাদ লাগে এবং দারুণ টেস্টি হয়। লবণ এখানে আমি 1.5 চামচ দিলাম, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়া দিলাম হাফ চামচ। যেহেতু কাঁচামরিচ আছে সেজন্য মরিচের গুঁড়া একটু কম করে দিলাম, আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে কষানো হয়ে যায়। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে সিম আছে, ফুলকপি আছে, আলু আছে, কাঁচা টমেটো আছে এবং মূলা আছে। সবগুলোই আমি একসঙ্গে দিয়ে দিব। ফুলকপির ডাঁটাও আমি নিয়েছি, কারণ এটা খেতেও খুব ভালো লাগে। যদি ফুলকপির ডাঁটা নরম হয় তবে এটা সেদ্ধ হয়ে যাবে। ডাঁটা পাতা সব কিছুই নিয়েছি। এটা ভালো করে আমি সবজিটা কষিয়ে নেব। সবজিটা একটুক্ষণ কষার পরে কাঁচা টমেটোটা দেবো। কাঁচা টমেটো আমি একটু পরে দেবো, কারণ এটা আগে দিলে গলে যাবে। কাঁচা টমেটো হোক আর পাকা টমেটো হোক, এটা পরেই দিতে হবে।
এতে করে টমেটোর স্বাদটা ঠিকঠাক থাকবে এবং একটু গোটা গোটা থাকবে। একবারে আগে দিয়ে দিলে টমেটোর স্বাদটা চলে যাবে, এটা গোটা থাকবে না। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে 2 কাপ মতো পানি দিয়ে দিব, যাতে করে সবজিগুলো সব একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়। এভাবে করে অন্যান্য সবজি দিয়েও সবজি রান্না করলে অনেক মজা হবে খেতে। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এই সবজিটা যেহেতু বাগার দিয়ে এবং কষিয়ে রান্না করেছি, সেজন্য পরবর্তীতে আর কষানোর দরকার হবে না। পানিটা শুকিয়ে আসলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, শুকনো শুকনো। এতে কোনো ঝোল থাকবে না, ঝোল থাকলে ভালো লাগে না খেতে। কেমন লাগলো দেখে কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।